নতুন বিল্ডিং বিক্রি হবে, দুই দিকে রাস্তা সামনে দেখেন। ব্যাংক লোন আছে, যার কারণে বিল্ডিংটি বিক্রি হচ্ছে। ভিডিও সম্পূর্ণ দেখার পরে ভালো লাগলে যোগাযোগ করবেন। দাম সহ বলে দিচ্ছি। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন, জানুয়ারির মধ্যে যারা রেজিস্ট্রি নিতে পারবেন তাদের জন্য থাকবে বিশাল ছাড়, বিশাল ডিসকাউন্ট থাকবে। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। জমির পরিমাণ 3 কাঠা, সিডিআর প্ল্যান 6 তলা, 3 তলা কমপ্লিট, 4 তলার মধ্যে গিয়ে কলম করা আছে। জমির পরিমাণ 3 কাঠা, সিডিআর প্ল্যান 6 তলা, 3 তলা কমপ্লিট, 4 তলার কলম করা আছে। বিল্ডিং 2020 সালের বিল্ডিং, বিল্ডিং 2020 সালের বিল্ডিং, এখনো রঙও করা হয় নাই বিল্ডিংয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 2020 সালের বিল্ডিং, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, ফাউন্ডেশন 6 তলা, সিডিআর প্ল্যান 6 তলা, 3 তলা কমপ্লিট, 4 তলার কলম করা আছে। জমির পরিমাণ 3 কাঠা। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন অবশ্যই একটি করে শেয়ার করবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে 2,55,00,000 টাকা। 2,55,00,000 টাকা এই বিল্ডিংটি বিক্রি হবে। রেজিস্ট্রিদাতা একজন। ভিডিওটি কমপ্লিট দেখেন, আমি সবকিছু বলে দিচ্ছি। 1,20,00,000 টাকা ব্যাংক লোন আছে ওনাদের, 1,20,00,000 টাকা ওনাদের ব্যাংক লোন আছে। যারা কিনতে চান দ্রুত যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলা সিডিআর প্ল্যান, 3 তলা কমপ্লিট, 4 তলার কলম করা আছে। 20 ফিট রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা, যার দূরত্ব 100 থেকে 120 ফিট বা 150 ফিট সর্বোচ্চ। দুই দিকে রাস্তা একদম খোলামেলা, কর্নার প্লট। ডকুমেন্টসপত্র আপলোডেড ক্লিয়ার আছে, যেহেতু ব্যাংক লোনও আছে হয়তো বুঝতে পারতেছেন ডকুমেন্টসে কোনো ধরনের সমস্যা থাকবে না বা নাই। চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে একটু ভিতরে, সাগরিকা থেকে একটু ভিতরে এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনবেন যোগাযোগ করেন আমাদের অফিসিয়াল নাম্বারে, আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করতে পারেন এই বিল্ডিংটি যারা কিনতে চান। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের সন্ধান পেতে চাইলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। যারা কিনতে চান আমাদের ডাইরেক্ট অফিসে চলে আসেন, আমাদের ডাইরেক্ট অফিসে চলে আসেন, ভিডিও দেখতে থাকেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হচ্ছে, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। এই অফারটি সীমিত সময়ের জন্য, জানুয়ারি পার হলে কিন্তু দাম আরো বেড়ে যাবে, জানুয়ারি পার হলে দাম আরো বেড়ে যাবে।